Audio Jungle.
Channel R A সংবাদ দর্পণের আজকের পর্বের মূল শিরোনামে থাকছে সিলেটের গোয়াইনঘাট সীমান্তে অবৈধ পথে ভারতে অনুপ্রবেশে বাংলাদেশি চার নারী আটক। মেহেরপুরে জামায়াতে ইসলামীর সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাণিজ্য উপদেষ্টা হিসেবে শেখ বশিরের নিয়োগ সর্বশ্রেষ্ঠ বললেন গোলাম মাওলা রনি। সিলেটের গোয়াইনঘাট সীমান্তে অবৈধ পথে ভারতে অনুপ্রবেশের চেষ্টাকালে চার বাংলাদেশি নারীকে আটক করেছে প্রতাপপুর সীমান্ত ফাঁড়ির বিজিবি। সকালে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman P S C. মঙ্গলবার দুপুরে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধীনস্থ প্রতাপপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার বারোশো বাহাত্তর বাই এক এস সংলগ্ন মায়াবী ঝর্ণা নামক স্থানের নিকটে গিয়ে মানব পাচারকারী চক্রের সহায়তায় চার বাংলাদেশি নারী অবৈধভাবে সীমান্ত পথে ভারতে অনুপ্রবেশের সময় স্থানীয়দের সহায়তায় প্রতাপপুর বিওপির টহল দল কর্তৃক তাদের আটক করা হয়।
এদিকে আসছিলেন, এখন কোথায় গেছিলেন আপনি?
এই তো ইন্ডিয়া আসছিলাম, যে এখানে চাকরির জন্য আসছিলাম।
মানে ইন্ডিয়া উঠতে লাগছিলেন?
জি।
আপনারা কোথায় থেকে আপনাদের জনগণ ধরে নিয়ে আসছে?
ভিতরে গেছি যে।
ইন্ডিয়ার থেকে আসার পথে আপনাদের ধরা হয়েছে?
না না না, আমরা ভিতরে গেছি, যাওয়ার পথে।
ওই তো ইন্ডিয়া ওঠার সময় আপনাদেরকে আমরা ধরছি, তাই তো? কি করেন আপনি?
পার্লারে জব।
পার্লারে জব করেন। এখন কোথায় যেতে লাগছিলেন? ভারত?
হ্যাঁ,
ভারতে যাচ্ছিলেন? বাসা বাড়ির কাজ করেন। এখন কোথায় যাচ্ছিলেন?
এখন উত্তরে ইন্ডিয়া যাবো বাসা বাড়ির কাজে, সেখান থেকে
বাসা বাড়ির কাজে ইন্ডিয়া যাইতে যাচ্ছিলেন।
আটককৃতরা হলেন নরসিংদী জেলার পলাশপুর থানার খানেরপুর গ্রামের মৃত মনসুর আলীর মেয়ে মোসাম্মদ রুবিনা আক্তার, ঢাকা জেলার নবাবগঞ্জ থানার সূর্যখালী গ্রামের দেলোয়ার হোসেনের মেয়ে মোসাম্মদ লাবণী আক্তার, একই জেলার রামপুরা থানার রামপুরা গ্রামের রমিজুল ইসলামের মেয়ে মোসাম্মদ রুমি আক্তার এবং চাঁদপুর জেলার মতলব উত্তর থানার সুজাতপুর গ্রামের মৃত বাচ্চু মিয়ার মেয়ে মরিয়ম বেগম। আটককৃতদের থানায় মামলা দায়ের করে গোয়াইনঘাট থানায় হস্তান্তর করা হয়েছে। মানব সেবা ও দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন একই প্রতিপাদ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার সদস্য সম্মেলন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে।
মঙ্গলবার বারোই নভেম্বর সকাল দশটার দিকে মেহেরপুর শহরের পৌর কমিউনিটি সেন্টারে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও অঞ্চল পরিচালক মোবারক হোসেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকে আমাদের জামায়াত সারা দেশের প্রতিটি ঘরে পৌঁছানোর চেষ্টা করছে। আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের উদ্বেগ ও দুর্দিনে সহায়তা প্রদান করেছি।
করার কথা বলেন, এগুলো একদিকে আকাশ কুসুম কল্পনা, অপরদিকে এটি পাগলের প্রলাপ। পৃথিবীর ইতিহাসের এই নজির নেই যে একজন রাষ্ট্রনায়ক চলে এরকম পালিয়ে চলে যায়। পালিয়ে যখন গিয়েছেন ফেরত আসার কোনো সুযোগ নাই। দিল্লির মামুর বাড়িতে থাকেন, সেখানেই বসবাস করেন। বাংলাদেশের ব্যাপারে নাক গলানো কোনো ষড়যন্ত্র জাতি বরদাস্ত করবে না। আপনি চেষ্টা করেছেন, আপনি চেষ্টা করেছিলেন যে পাঁচই আগস্টের পরে জুডিশিয়াল কুয়ের মাধ্যমে আপনি আবার এদেশের মসনদে বসবেন। ছাত্র জনতা সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে।
শহীদ ভাইদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ঘরে ঘরে গিয়েছি এবং তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আহত ভাইদের চিকিৎসার জন্য আরও সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। এভাবেই আমরা জাতির কল্যাণে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখব। তিনি আরও বলেন, বর্তমান সরকারকে একটি যৌক্তিক সময়ের জন্য সংস্কার করে নির্বাচন দিতে হবে। সবকিছু মিলিয়ে ডক্টর শফিকুর রহমান ও বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিনকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। তবে বাণিজ্য উপদেষ্টাকে নিয়ে নিজের একটি মূল্যায়ন শেয়ার করেছেন রাজনীতিবিদ ও কলামিস্ট গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, এ যাবৎকালে যত উপদেষ্টা নিয়োগ পেয়েছেন সবার মধ্যে যদি যোগ্যতা, অভিজ্ঞতা ও সফলতার বিচার করা হয়, তবে বাণিজ্য উপদেষ্টা হিসেবে শেখ বশিরের নিয়োগ সর্বশ্রেষ্ঠ। বুধবার তেরোই নভেম্বর ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়ে তিনি একথা বলেছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, বশিরকে নিয়ে সমালোচনা হচ্ছে, কেন হচ্ছে, কারা করছেন, এসব নিয়ে আমি কিছুই বলবো না। তবে বশির সম্পর্কে যা জানি তা যদি না বলি তবে নিজের প্রতি জুলুম করা হবে। তার ভাইদের সবাই দেশের শীর্ষ ব্যবসায়ী এবং তাদের নিজেদের মধ্যে চমৎকার একটি পারিবারিক সমঝোতা ও মিল মহব্বত রয়েছে, যা বাংলাদেশে বিরল। চ্যানেল আর এই সংবাদ দর্পণে আজ ছিল এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।